জগতের পতি। কুশ বলছে, লব দাদা, তিন জগতের পতি, এটা আবার কেমন কথা? আরে এটা আবার কেমন কথা, তিন জগতের পতি? বালক রে, এই, ওরে, ওরে বালক, আমি তিন জগতের পতি, বিভ্রান্তি কেন হয়েছিস? লব দাদা, ব্যাপারটা বুঝলাম না। আরে, আমার মনে হয় এই বেটা স্বর্গ মর্ত্য পাতালে তিন দেশের রাজা টাজা হবে আর কি, বেটা বলছে তিন জগতের পতি। বালক রে, আমি আরো বলছি, আমি হলাম ধরার পতি। ধরা। দাদা, ধরা কি? ধরা চিনিস না? ধরা হলো মাটি, পৃথিবী। ধরার অনেক নাম আছে, ভূমি, ধরিত্রী, নিখিল, অনেক নাম আছে। আমার মনে হয় এই বেটা এই পৃথিবীর রাজা রাজা হবে আর কি। বালক রে, আমি আরো বলছি শোন, আমি হলাম সীতারও পতি। তখন কুশ বলছেন, দাদা রে, এবার কেমন করে অঙ্কে মিলাইবি রে দাদা? এই কি বলছিস? দাদা, এই বেটা বলে ধরার পতি। আমরা জানি সীতার মা হলো ধরা, সীতার জন্ম হলো এ ধরাতে, অর্থাৎ মাটিতে। আর এই বেটা বলে ধরার পতি, বিশ্বাস করলাম। আবার বলে সীতারও পতি, তাহলে মারও পতি, আবার মেয়েরও পতি হলো না? মারও স্বামী, আবার মেয়েরও স্বামী। দাদা, এ কি বলছে? ছি, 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 ছি। ও ছি, ছি রাম, তুমি শাশুড়া, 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 শাশুড়া।
ছি, ছি রাম, তুমি শাশুড়া, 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 শাশুড়া। ছি, ছি রাম, তুমি শাশুড়া।
আরে কি কথা শুনাইলা রাম গো, কি কথা শুনাইলাম? ওরে এমন কথা বললে রাম বালকে হাসাইলা।
রাম তুমি শাশুড়া।
ওরে এমন কথা বললে রাম বালকে হাসাইলাম।
রাম তুমি শাশুড়া।
ওরে বল বল শ্রীরামচন্দ্র বল সত্য করে।
রাম তুমি শাশুড়া।
ওরে কুন্তি দিতে গিয়েছিলে তুমি শাশুড়ির ঘরে।
রাম তুমি শাশুড়া।
আরে অপমান পাইয়া রাম বান তুলিয়া নিল।
রাম তুমি শাশুড়া।
বাছিয়া বাছিয়া বান মারিতে লাগিল।
রাম তুমি শাশুড়া।
আরে রামচন্দ্র বান মারে নামেতে কেউ কুড়া।
রাম তুমি শাশুড়া।
ওরে সেই বান গিয়ে লবের মাথায় সুবর্ণের সুরা।
রাম তুমি শাশুড়া।
আরে রামচন্দ্র ভান মারে সহস্র কোম।
রাম তুমি শাশুড়া।
ওরে সেই বান গিয়ে লবের গলায় সুবর্ণের হার।
রাম তুমি শাশুড়া।
আরে রামচন্দ্র বান মারে
রাম তুমি শাশুড়া।
ওরে সেই বান গিয়া লবের গলায় সুবর্ণের হার।
রাম তুমি শাশুড়া।
আরে রামচন্দ্র বান মারে নামে সিকুর।
রাম তুমি শাশুড়া।
ওরে সেই বান গিয়ে লবের পায়ে সোনার নপুর।
রাম তুমি শাশুড়া।
আরে রুনু জুনু সব দেহ পুরি বাজিতে লাগিল।
রাম তুমি শাশুড়া।
আরে রুনু জুনু সব দেহ পুরি বাজিতে লাগিল।
রাম তুমি শাশুড়া।
ওরে তাহা দেখে লববীর সন্ধান পুরিল।
রাম তুমি শাশুড়া।
আরে লব বীর বান মারে নম খরসা।
রোশান রাম তুমি শাশুড়া।
আরে লব বীর বান মারে নামে খরসা।
রাম তুমি শাশুড়া।
ওরে সেই বান গিয়ে শ্রীরামচন্দ্রকে করে যে প্রণাম।
রাম তুমি শাশুড়া।
আরে এই কাণ্ড কুশি বীর নয়নে দেখিল।
রাম তুমি শাশুড়া।
ওরে লবের প্রতি কুশি বীর কহিতে লাগিল।
রাম তুমি শাশুড়া।
আর শুনো শুন লোক দাদা রে, শুন দিয়ে মন।
মন শেষে রাম তুমি শাশুড়া।
ওরে তোমার দ্বারা এই বেটা হইবে না নিধন।
শেষে রাম তুমি শাশুড়া।
আরে ব্রহ্ম অস্ত্র নিয়া কুশি মারলে না
কোটান শেষে রাম তুমি শাশুড়া।
ওরে বান খেয়ে শ্রীরামচন্দ্র ভূমিতে পড়ে।
শেষে রাম তুমি শাশুড়া।
ভূমিতে পড়িল রাম না লড়ে
না পাশ শেষে রাম তুমি শাশুড়া।
শ্রীরামচন্দ্রের নাসায়ক রে কেবল ভয়ে শ্বাস।
শেষে রাম তুমি শাশুড়া।
শাশুড়া
শাশুড়া শেষে রাম তুমি শাশুড়া।
ওরে শাশুড়া শাশুড়া শাশুড়া
রাম তুমি শাশুড়া।
আজকে শ্রীরামচন্দ্র ভূমিতে পতিত হলেন, আর এদিকে হনুমান জাম্বুবান দুটি পশু বাঁচিয়া রহিলেন। এই দুটি পশুকে নিয়ে তখন মায়ের কাছে দুটি বালক নিয়ে উপনীত হলেন। আর এদিকে হনুমান জাম্বুবানকে দেখিয়া সীতা দেবী দুই চোখের জল ফেলিতে লাগলেন। ওরে হনুমান, ওরে জাম্বুবান, তোরা কোথায় হইতে এলি বাবা বল, দেশের কুশল সংবাদ বল। কেমন সুখে আছে আমার রাম রঘুবর, কেমন সুখে আছে আমার দেবর তিনজন, কেমন সুখে আছে আমার শাশুড়ি মা তিনজন, কেমন সুখে আছে আমার অযোধ্যার লোকজন। মাগো, ও মা, তুমি বিশ্বাস করবে না মা, যদি তুমি দুই সুখে না দেখো মা, তুমি তো বিশ্বাস করবে না। মা, আমার সাথে চলো, আমার সাথে গেলে তুমি প্রত্যক্ষ নয়নে দেখবে তারা কেমন সুখে আছে। আর এইদিকে তখন আমি হনুমান সীতাকে নিয়ে গমন করিলেন।
আর এই যুদ্ধের ময়দানে গিয়ে তখন অমনি দেখতে লাগলেন, যুদ্ধের ময়দানে গিয়ে দেখলেন শ্রীরামচন্দ্র মাটিতে পড়ে আছে, যত সৈন্য আছে সবাই মাটিতে পড়ে আছে, তার দেবর তিনজন তারাও মাটিতে পড়ে আছে। আর এদিকে স্বামীর চরণ ধরে সীতা দেবী কাঁদিতে লাগিলেন, ওগো স্বামী আমার, তুমি কোথায় চলে গেলে? অবাগিনীকে রেখে তুমি কোথায় চলে গেলে? ওরে আজ থেকে বুঝি আমার কপালের সিঁদুর মুছিয়া গেল। ওরে আজ বুঝি আমার হাতের শাখা, ওরে চিরদিনের মতো আমার লক্ষ্মী শ্রী, ওরে হাতের শাখা বুঝি আমার চলিয়া গেল। দিদি রে, ওরে চন্দ্র সূর্য সাক্ষী করে আমার মা বাবা ওরে তোমার হাতে তুলে দিল। ওরে আজকে অবাগিনীকে রেখে, ওরে অবাগিনীকে রাখিয়া তুমি গো স্বামী আমার, ওরে চিরদিনের জন্য বুঝি তুমি চলিয়া গেলে। ওরে কার কাছে মনের কথা বলবো স্বামী বিনে, ওরে স্বামী ছাড়া স্ত্রীর দুঃখ কে বুঝিবে? আরে ওই পৃথিবীতে যারো স্বামী নাই, ওরে শত পুত্র থাকিলেও তারে, ওরে এই জগতে তারে অভাগিনী কয়।
হাই বিধি, আমি এমন অন্যায় করিনি, কেন তুমি আমাকে অকালে বিধবা করলে? আমি যদি অন্যায় করিতাম, আমি যদি পাপ কর্ম করিতাম, তাহলে নিজকে প্রবোধ দিতে পারতাম। আমার কারণে আমার স্বামী চলে গেল অকালে। সেই কথাটা হলো কি জানেন? ওরে বিবাহের পরের দিন হয় কালো রাত্রি, ওরে কালো রাত্রে নারী পুরুষ না থাকে সংহতি। ওরে কালো রাত্রে যে নারীকে করে পরশন, ওরে আয়ু থাকতে স্বামী মরে শাস্ত্রের বচন। বিবাহের পরের দিন হয় কালো রাত্রি, কালো রাত্রে নারী পুরুষ না থাকে সংহতি। কালো রাত্রে যে নারীকে করে পরশন, দুর্বাগা হয় সেই নারী শাস্ত্রের অবচন। আমার তো হয়নি। এই কর্ম করেছেন আমার শ্বশুর দশরথ রাজা। আমার শাশুড়ি মা সুমিত্রাকে বিয়ে করে আনার সময় ওই রথের উপর তার রূপ দেখিয়া বিবাহের পরের দিন তাকে সেইখানে শৃঙ্গার করলেন। আর এই কারণে আমার শ্বশুরের 1000 বছর আয়ু কমে গেলেন। আমার তো এরকম হয়নি। আমার স্বামী কেন চলে গেল আমাকে ছেড়ে? ওরে হনুমান, ওরে জাম্বুবান, বনের শুকনো কাষ্ঠ দিয়ে একটি সীতা তৈয়ার করে দাও। আমার স্বামী যেই পথে চলে গেছে আমিও সেই পথে চলে যাব। আজকে ভক্ত শ্রেষ্ঠ হনুমান আর জাম্বুবান কি কার্য করলেন? ওই বনের শুকনো কাষ্ঠ দিয়ে একটি সীতা তৈয়ার করলেন। সীতাতে আগুন দিলেন, দাউ ধাউ করে আগুন গগন মণ্ডলে জ্বলিতে লাগলেন। আর এদিকে চিত্রকূট পর্বতে ছিলেন বাল্মীক মুনি। ওই বাল্মীক ঠাকুর তখন অন্তরেতে গেলেন। আরে তাড়াতাড়ি এসে তখন সীতার সম্মুখে দাঁড়াইলেন। ওগো লক্ষ্মী, শোনা দিয়ে মন, আত্মহত্যা করো না কখন। আত্মহত্যা করিলে জীবের হয় নরকে গমন।
গো, আত্মহত্যা বিনে আমার কি আছে? আমার স্বামী মারা গেল, আমি কেমন করে জীবন রাখবো? তোমার স্বামী মরেনি, তোমার স্বামী অচেতন হয়ে আছে। তোমার দুটি বালককে নিয়ে যাও তুমি তোমার এই গৃহ মাঝে। মৃত্যুজীবী জল আমার এই কুমণ্ডলে আছে, সবাইকে বাঁচাইব আমি এই ধরার মাঝে। আজকে সীতা দেবী দুটি বালককে নিয়ে তখন আপনি গৃহ মাঝে গেলেন। আর এদিকে মৃত্যুজীবী জল মুনি তখন আপনি যুদ্ধ ক্ষেত্রে ছিটাইয়া দিলেন। যখন এই যুদ্ধ ক্ষেত্রে মৃত্যুজীবী জল যখন ছিটাইয়া দিলেন, মুড়ামুড়ি দিয়া সবাই তখন অমনি উঠিয়া বসিলেন। ওরে কীর্তি বাস পণ্ডিতে রং
ওই অমৃতল হরি বাস পণ্ডিতেরা অমৃতল হরি ওরে চার ভাই প্রাণ পেল হরি হরি
হরি হরি।
ও গোপী বাস পণ্ডিতেরা অমৃতল হরি বাস পণ্ডিতেরা অমৃতল হরি।
আজকে শ্রীরামচন্দ্র তখন আপনি মুনিকে কয়, ওগো মুনি ঠাকুর, ওগো মুনি ঠাকুর, শুনেন দিয়ে মন পরিচয় দেন দুটি বালক কাহারি নন্দন। ওগো ব্রহ্ম সনাতন, অশনে যায় তুমি, অশনে যাও তুমি অযোধ্যা ভুবন, ওই যজ্ঞ ক্ষেত্রে পরিচয় দেবে ভাই দুই যখন। আর এদিকে শ্রীরামচন্দ্র তখন আপনি কি কার্য করলেন? অশ্বলয়া এই যে সসৈন্য অমনি সারিবা একসাথে হইয়া।